আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। I hope আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু তো প্রথমে টমেটো টক রান্না করে নিল, এখন তরকারি রান্না করবে। সেজন্য কড়াই একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। ছোট আলু দিয়ে আজকে ছিম চচ্চড়ি করা হবে। সব মশলা তো দিয়ে দেওয়া হলো, এখন মশলাটা ভালো করে কষে নিতে হবে। তারপরে কেটে রাখা ছিম আর আলুগুলো দিয়ে দিতে হবে। তো এখন কেটে রাখা ছিম আর আলুগুলো সব দিয়ে দিচ্ছে। এখন ছিমগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ছিমগুলো তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ছিম আর আলুটা কষানো হয়ে গেলে আম্মু পানি দিয়ে দিবে। ছিম চচ্চড়িতে চিংড়ি মাছ দিলে খেতে আরো বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমাদের বাসায় চিংড়ি মাছ নাই, যার কারণে দেওয়া হচ্ছে না। আর কয়েকদিন পরেই তো রোজা শুরু হয়ে যাবে, সেজন্য আমাদের অনেক ভালো লাগছে। এইবার মনে হচ্ছে দেখতে দেখতে রোজা চলে আসলো। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।